রাশিয়া প্রশ্নে দ্বিধা বিভক্ত নেটো। জন্মলগ্ন থেকে শুরু করে এই প্রথম আড়াআড়িভাবে বিভক্ত নেটো জোট। তাহলে কি বদলাচ্ছে আন্তর্জাতিক সমীকরণ? প্রশ্ন সামরিক এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মনেও। ঘটনার সূত্রপাত চলতি সপ্তাহে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধে রুশ সেনার হামলা ঠেকাতে ইউক্রেনকে আর সামরিক সাহায্য পাঠাবে না আমেরিকা। ট্রাম্পের এই ঘোষণার পরেই টনক নড়ে নেটো গোষ্ঠীভুক্ত দেশগুলির। এই পরিস্থিতিতে পেন্টাগনের ভরসায় না থেকে সক্রিয়ভাবে কিয়েভের পাশে দাঁড়াল ন্যাটোর ইউরোপীয় সদস্য দেশগুলি। বর্তমানে ইউক্রেন সীমান্তের মাত্র পঁচিশ কিলোমিটার দূরে রোমানিয়ার মাটিতে যুদ্ধের মহড়া চালাচ্ছে ব্রিটেন, ফ্রান্স সহ ইউরোপের নয়টি দেশ। সামরিক মহড়ার পোশাকি নাম দেওয়া হয়েছে স্টেডফাস্ট ডার্ট দুই হাজার পঁচিশ। মহড়ায় অংশ নিয়েছেন নয়টি দেশের দশ হাজারেরও বেশি সেনা। বলাই বাহুল্য, মহড়ায় অংশ নেয়নি আমেরিকা। শুধু রোমানিয়া নয়, আগামী দেড় মাস ধরে ওই যুদ্ধাভ্যাস চলবে পূর্ব ইউরোপের আরেক দেশ বুলগেরিয়াতেও। কৃষ্ণসাগর অঞ্চলে রাশিয়ার নৌবহরকে চাপে রাখতে গ্রিসকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। কয়েকটি পশ্চিমী সংবাদমাধ্যমে দাবি করা হয়েছে, রুশ হামলা ঠেকাতে ইউক্রেনের মাটিতেও সেনা মোতায়েনের পরিকল্পনা রয়েছে ন্যাটোর সদস্য ইউরোপীয় দেশগুলির। উল্লেখ্য, দিন কয়েক আগেই ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টামার বলেছিলেন, প্রয়োজনে ইউক্রেনে সেনা পাঠাতে পারে ব্রিটেন। ইউক্রেনের প্রতিরক্ষা নিশ্চিত করতে এবং ব্রিটেনকে রক্ষা করতে আমরা যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। এবার ট্রাম্পের আমন্ত্রণে আমেরিকা সফরে যাওয়ার আগে শুক্রবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাকরো বলেন, আমরা সর্বতোভাবে ইউক্রেনের পাশে থাকব। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টামার এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাকরের এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। তাদের মতে, ট্রাম্পের রুশ নীতি বদলে উদ্বিগ্ন ব্রিটেন, ফ্রান্স সহ ইউরোপের বহু দেশ। তাই পাল্টা চাপের রাস্তায় গিয়ে আমেরিকাকে চাপে রাখতেই এই পদক্ষেপ নেটোভুক্ত রাষ্ট্রগুলির। প্রসঙ্গত, দুই হাজার বাইশ সালে রাশিয়ার ইউক্রেন আক্রমণের পর থেকেই ক্রেমলিনের সঙ্গে লন্ডনের সম্পর্ক তলানিতে এসে পৌঁছেছে। এবার কি সত্যি সত্যি ইউক্রেনে সেনা পাঠিয়ে সরাসরি রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়াবে আমেরিকাবিহীন নেটো? আর যদি সত্যি সত্যি তেমনটা ঘটে, তাহলে কি সংঘাত থেকে দূরে থাকতে পারবে আমেরিকা? প্রসঙ্গত, বর্তমানে বিশ্বের সর্ববৃহৎ সামরিক জোট নেটো বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার পর ঠান্ডা যুদ্ধ শুরুর প্রাক্কালে উনিশশো উনপঞ্চাশ সালের চৌঠা এপ্রিল আমেরিকার নেতৃত্বে মূলত সোভিয়েত ইউনিয়নকে প্রতিহত করার জন্যই গড়ে উঠেছিল এই বহুরাষ্ট্রীয় সামরিক জোট। জন্মলগ্নে এর সদস্য সংখ্যা ছিল মাত্র বারো, বর্তমানে ন্যাটোর সদস্যভুক্ত দেশের সংখ্যা বত্রিশটি। মজার ব্যাপার হল, বত্রিশটি সদস্য দেশের মধ্যে ত্রিশটি দেশই ইউরোপের। কেবলমাত্র আমেরিকা এবং কানাডাই উত্তর আমেরিকা মহাদেশের সদস্য। ন্যাটোর সম্মিলিত সামরিক বাহিনীর খরচ বিশ্বের সমস্ত দেশের সামরিক খরচের প্রায় সত্তর ভাগ। আর মজার কথা হল, সেই খরচের সিংহভাগই ব্যয় করে মার্কিন যুক্তরাষ্ট্র। জো বাইডেনের পর মার্কিন প্রেসিডেন্টের কুর্সিতে বসে ডোনাল্ড ট্রাম্প তার বিশ্বনীতিতে বড়সড় পরিবর্তন আনতে চলেছেন বলে মত কূটনৈতিক এবং সামরিক বিশেষজ্ঞদের।
তাদের মতে ট্রাম্প রাশিয়ার সঙ্গে আর ঠান্ডা যুদ্ধ বজায় রাখতে উৎসুক নয়, বরং ট্রাম্পের মাথা ব্যথা চীন, ইরান এবং উত্তর কোরিয়া। ফলে রুশ প্রেসিডেন্টের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক তৈরি করে চীন, ইরান, উত্তর কোরিয়াকে কোণঠাসা করতে চান নতুন মার্কিন প্রেসিডেন্ট। কিন্তু ট্রাম্পের এই রাশিয়া লাইনের সঙ্গে একমত নয় ব্রিটেন, ফ্রান্স সহ নেটো গোষ্ঠীভুক্ত ইউরোপের অধিকাংশ দেশ। ফলে আমেরিকাকে বাদ দিয়েই রুশ সেনাকে প্রতিরোধের ছক কষছেন তারা। কিন্তু তাদের এই ছকে যদি সত্যি সত্যি রাশিয়ার সঙ্গে যুদ্ধ বেঁধে যায় ইংল্যান্ড, ফ্রান্সের, তাহলেও কি নিরাপদ দূরত্বে বসে তা দেখতে পারবেন ট্রাম্প? কারণ ন্যাটোর চুক্তিতেই লেখা আছে সদস্যভুক্ত কোনো দেশ আক্রান্ত হলে পাশে দাঁড়াতে বাধ্য থাকবে সমস্ত সদস্যরাই। সেরকম পরিস্থিতির সৃষ্টি হলে কি করবেন ট্রাম্প? কোটি কোটি ডলারের প্রশ্ন সেটাই।